সাবধানে থাকিও মুমিন ঈমান রাখা দায়, সাবধানে থাকিও মুমিন ঈমান রাখা দায়। কিয়ামতের আলামত ভাবে বোঝা যায়, সাবধানে থাকিও মুমিন ঈমান রাখা দায়, সাবধানে থাকিও মুমিন ঈমান রাখা দায়। কি লিখব ভাই বাংলার বাণী, লিখিতে ঝরে চোখের পানি। কি লিখব ভাই বাংলার বাণী, লিখিতে ঝরে চোখের পানি। ক্ষমতার জোরে মানুষ মারে পশ্চিমী বাংলায়, ক্ষমতার জোরে মানুষ মারে পশ্চিমী বাংলায়। সাবধানে থাকিও মুমিন ঈমান রাখা দায়, সাবধানে থাকিও মুমিন ঈমান রাখা দায়। কিয়ামতের আলামত ভাবে বোঝা যায়, সাবধানে থাকিও মুমিন ঈমান রাখা দায়, সাবধানে থাকিও মুমিন ঈমান রাখা দায়। বেশ অনেকগুলো টাকা সেই ছেলেটা, যে ছেলেটা দস্তারবন্দি হলো, তিনি দিলেন। আর একটা বাচ্চা ছেলে দিল এক হাজার একশো টাকা দান। কোল করে বাক্স ভান।
দীনেশ সরকার আমাদের সমিতির মেম্বার দুই হাজার টাকা।
গিনেশ সরকার, গিনেশ সরকার তিনি সমিতির মেম্বার, দুই হাজার টাকা এই মাদ্রাসায় দিয়েছেন।
দুই হাজার।
আল্লাহ তুমি তাকে উত্তম বিনিময় দান করিও, সকলে বলেন আল্লাহুম্মা আমিন। জাযাকাল্লাহ হাইয়াকাল্লাহ বারাকাল্লাহ। আল্লাহ গো গিনেশ সরকার নামে আল্লাহ দুই হাজার দান কবুল করিয়া নাও তুমি মেহেরবান। জাযাকাল্লাহ হাইয়াকাল্লাহ বারাকাল্লাহ, আমিন আমিন আমিন। আসুন আর যারা আছেন জলদি করে দেন, আসেন যারা যারা দেননি এখনো দেবেন দেবেন এই মনস্থ নিয়ে যেনারা এখনো আছেন আল্লাহর রাস্তে। আর মাত্র অল্প টাইম আপনাদের খিদমতে প্রধান বক্তা স্টেজে চলে আসবেন। মানে বারোটার মধ্যেই সেরে নেওয়ার একটা প্ল্যান আমরা করি সব সময়, কারণ
সাফিকুল মায়ের নামে পাঁচশো টাকা।
শফিকুল মায়ের জন্য পাঁচশো টাকা। জাযাকাল্লাহ হাইয়াকাল্লাহ বারাকাল্লাহ। আল্লাহ তুমি তার দানকে কবুল ও মঞ্জুর করে নাও, বলি আল্লাহুম্মা আমিন।
দশ থেকে পনেরো মিনিটের মধ্যে আপনারা দান দিয়ে সেরে দেন।
জি জাযাকাল্লাহ। যারা এখনো দেবেন আল্লাহর রাস্তে, আপনি পাঁচশো দিবেন, এক হাজার দিবেন, পঞ্চাশ কিলো ভুট্টা, পঞ্চাশ চল্লিশ কেজি ধান, যা জাগো জাগো বাংলার মুসলমান, ময়দানেতে প্রমাণ হবে তোমার আসেনি ঈমান।
পারেন এই মাদ্রাসায় আপনারা দিয়ে দেন।
জাগো, এদিকে দেন, জাগো জাগো বাংলার মুসলমান।
দিবেন না,
রেহেনা একটা কোরআন এবং পঞ্চাশ টাকা। মাশাআল্লাহ, জাযাকাল্লাহ, হাইয়াকাল্লাহ, বারাকাল্লাহ, আমিন আমিন। কি নাম বাবজি? নুরশেদ আলী।
হ্যাঁ, নূর
দোয়া চেয়ে অসুস্থ মানুষ, তিনি দিলেন পাঁচশো টাকা।
কত দিয়েছে? আর পাঁচশো।
না কত আছে? না চারশো টাকা আছে নাকি? চারশো টাকা আগেও দিয়েছে, এখন দিলেন চারশো টাকা। অসুস্থ মানুষ, একটু দোয়া চেয়েছেন, আল্লাহ তুমি তাকে শিফায়ে কামেলা আজেলা দান করো, বলি আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, আল্লাহুম্মা আযহিবিল বাস, রব্বান নাস ওয়াশফি আনতা শাফি, লা শিফা ইল্লা শিফাউকা শিফাআন লা ইউগাদিরু সাকামা, আমিন আমিন আমিন।
তাজির হোসেন, পিতা নাজির হোসেন মারা গেছে, পাঁচ হাজার টাকা, আগের পনেরোশো টাকা লাগিয়ে
তাজির হোসেন, জি আচ্ছা, কাজ তাজির হোসেন পিতা নাজির হোসেন মারা গেছে, তো এখন যা দিয়ে পাঁচ হাজার টাকা আগেও দিয়েছে, তো তিনি আগে পনেরোশো দিয়েছে, ওটা দিয়ে দিয়েছে।
পাঁচ হাজার টাকা দিল না, পনেরোশো লিখেছিল, ওই সহ দিয়ে দিল।
তো দোয়া চেয়েছেন বাবার জন্য, আল্লাহ যেন বাবার কবরটে প্রশস্ত করে দেয়, সকলে বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা গফির লাহু ওয়ারহামহু, আল্লাহুম্মা সাব্বিতহু, আমিন আমিন আমিন।